আমবাসা মহকুমার কুলাইতে এগ্রি প্রডিউস মার্কেটের অন্তর্গত নবনির্মিত বাজার শেড ও দ্বিতল বিশিষ্ট মার্কেট স্টলের উদ্বোধন করেন মন্ত্রী রতনলাল নাথ। 2 কোটি 54 লক্ষ টাকা ব্যয়ে এই বাজার শেড ও দ্বিতল মার্কেট স্টল নির্মাণ করা হয়েছে। এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে মন্ত্রী রতনলাল নাথ ছাড়াও উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক চিত্তরঞ্জন দেববর্মা, ডিএসসি চেয়ারম্যান পরিমল দেববর্মা, এমডিসি বিদ্যুৎ দেববর্মা, আমবাসা পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন হেমালি দেববর্মা, কৃষি দপ্তরের অধিকর্তা ডক্টর ফণীভূষণ জমাতিয়া সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী রতনলাল নাথ বলেন, ভারতবর্ষ বর্তমানে গোটা বিশ্বের মধ্যে এগিয়ে, অন্যান্য রাষ্ট্রগুলি এখন ভারতের দিকে তাকিয়ে রয়েছে। চাল রপ্তানির ক্ষেত্রে গোটা বিশ্বে ভারত বর্তমানে 1 নম্বরে রয়েছে। এটা সম্ভব হয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কারণে। উন্নয়নের মূল ভিত্তি হচ্ছে কৃষি, তাই সরকার কৃষকদের উন্নয়নে কাজ করছে।
কেন্দ্রীয় সরকার সব মিলে আমরা কৃষকদের ডেভেলপের চেষ্টা করছি। আমরা বলি না 100% করতে পারছি, কিন্তু আগের থেকে আমরা বেটার করার চেষ্টা করছি এবং আগামী দিনে ধীরে ধীরে হচ্ছে। ত্রিপুরা রাজ্যে এমন কোন বিধানসভা আছে বলতে পারবে যে আমরা মার্কেট দিইনি? প্রত্যেক জায়গায়। এখন আবার একটা একটা করে ফেলবে প্রত্যেক বিধানসভা কেন্দ্রে। আমি বিধানসভা বলছি, কোন এমএলএ সাহেব আছেন? হাত তুলুন। যার বিধানসভা কেন্দ্রে আমাদের সরকার মার্কেট করেনি, কেউ হাত তুলতে পারেনি।